অনেকে আমার জিজ্ঞেস করে কথা দূর এই জামাত ইসলাম যে তারপরে কি আরো যে ইসলামী দল টল তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়িত্রী বিলে বুর্খা পড়াই লিব আমি ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুর্খা পড়ালে আমরা কি কাফটের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় একা থেকে আপনার বুর্খা বানাই দিয়ে উঠে আনাই দেবো আপনি যদি উদম ওই আটতেন মন রায় কয় আপনি যদি আপনার বউয়ের উদম রাখতেন মনও কয় আপনি যদি জিয়ের উদম করে সাইডা দেয় তাহলে আমি ডাক দেবো ডেকারা এই যে কুত্তার উদম ইয়ারে হাফেন কিনতে সেকারা কেউ হাফেন কিনতে চান আপনি হাতরা ফেরিও লাশ হেতে ফিতা বেছে নেইল ফালিশ বেছে সুনু বেছে কিরিম বেছে নাকের দুল কানের ফুল বেছে গলার মালা হাতের মালা বেছে তার এ ভিতরে সাইডগুলোতে বেড়িয়েছে গাড়াও দিয়ালেছে তে ভিতরে আছে না নাই বুঝাই যায় না এই তৈরি মসজিদের ইমাম সব আইতি আছে বলে সকলে দৌড় দেয় তো হুজুরে আইয়ে লোক সকলে দৌড় দিছে তো এলো হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে গুড়া লাইছে হাতে বেডি কত যে একটা মনে পড়ছে এটা কি কইলি তা ওই যে ইয়াতে থাই বিদেশ কি দেশ কথা কয় না কি দেশ তে বিদেশ থাই ত দে ফোন দিছে তার স্বাস্থ্যবাইকেছে কি কিনা রে তোরা কি কুরবানির ঘটনা করাইলিসার তা আমরা সয়া নাম হইছি আমার কথা কিন্তু চিন্তা করলি না তা আসলে তোর কথা মাথা তাইছে না তবে এক নাম বাহির হইছে সমস্যা নয় তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি তখন কইছে যে ঠিক আছে তোরা মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়া আনতাস টেহা নিস কম হইলে আরো বাড়াই দেন বেশি হইলে ফেরত দিস হ ঠিক আছে সন্ধ্যার পরে শয় আই মিল্লাই বিড়ির গড় গেছে গ্যাসেরা কয় কই গো গড় নি হ গড়ে কইয়া টেহা দাও কয় কে টেহা কই তোমার জামাই কিছু কইস না আমরা না কুরবানি দেম এক লগে তোমরাও তো আমরা লগে দিবা তো তোমার জামাই দিয়ে আমরা কইলো আইয়া টেহা নিতাম কয় টেহা দেব ভিত্তা কমো মতো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না কইতো টেহা দেব ভিত্তা আমি বাজারও যাইতাম না তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লগে যে এটা বাঘে ফরে অসুবিধা কি তোমরা গরু চাইবা আমার সাউনের দরকার আছে না কি কিরকম ফরে এখন এই আর সিফাত বইয়া বেরিয়ে বাজারও যাইতে আছে

এই এবিডি রে দেখছে সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে এরা গরু এবার দিকে এবিডির দিকে চাইয়া কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে বেডি তো আর দেখছে না আর গিয়া বাজার গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না মানসিকভাবে প্রস্তুত না তো গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব বেড়ি হয়ে যাইব এটা তো বুঝতে পারছে না তে গরুটাই ফুল চোখ দিছে বেডি তো চোখ ফাঁক বুঝছে না গরুটাই মনে মনে কয় ফিসি দিয়ে গেলে না টের ফাইবা আমি কী জিনিস এই সামনেরতে খালি ফিচি দিয়ে গিয়া সর্ছে গরুটা লাতি দিয়া বাজারু কি বাজারু কি এক লাতি লোকে খালো না লাও দেবিল্লা কৈ আহারে মুসলমান আহারে মুসলমান মুরব্বীদেরকে জিজ্ঞেস কর ভিক্ষা দিতে গেলেও মহিলাটা যায় নাই ছোট বাচ্চা দিয়া ভিক্ষা পাঠাইছে পাতিলা কিনতে আসছে পাতিলা বিক্রি করতে আসছে মহিলারা যায় নাই শুধু বাচ্চা নিয়ে ফাঁসটা ফাতিলা ভিতর বাই টানছে আইনা সেরা চেক কইরা সেরা কইছে কুন্ডার দাম কত জিগে যায় তখন হেতে ওই এতে হয়েছে বাড়ির গাড়া ফাইলে বেশি না হেতে কইয়া দিছে এটা এত এটা এত এটাই তো সুইটটা ইয়া কইছে যেটা তারা পছন্দ হয়েছে রাখছে ওই গাড়ার মধ্যে টেহা দিয়া তারপরে ফাইলা কিনছে আর এই যে এখন স্নো পাউডার ফিতা লিপস্টিক বিভিন্ন তান বেসনের স্নো আগে ডিব্বার ভিতরে করে সুনুল ব্যস্ত ওখান তো বাজার থেকে ফেয়ার লাভ না দিয়ে লাও হ্যাঁ এরকম কোটার ভিতরে এরকম হেতে বালতিট করে শুনু আনতো ডাব্বা দিয়া দিয়ে দিত ফোন রোট হ্যাঁ দশ টেয়া পাঁচ টেয়া এমনি সুনু আনতো গিয়া গাড়াতে আর ওখান আমরা তারা যাই যাই নিজেরা গাড়াত তখন যে আলেমলা মারে ডরায় না তা না তখন আলে মা আন্ডারে দেখলে বেডি এইটা ডরায় বেডি এইটা ডাক দেওয়া কয় ওই তোর তো হুজুরাইয়া পড়ছে হজরেসবেরা দৌড় দিয়া এবিডি ভিতর বাইদ গিয়া আরো পাঁচ ছয়জন লইয়ে আইয়ে সাইনে যায় আইবিয়া না না আহারে মুসলমান দেশটা আল্লাহরই দিতা রাখছে না হইলো আমরা ঠেড়া পয়ড়া মরনের কথা ঠিক কিনা ক ফেরিওলাস চালাকায় হেতে ফিতা বেছে নেলফালিশ বেছে সুনুফেসে কিরিম বেছে নাকের দুল কানের ফুল বেছে গলার মালা হাতের মালা বেছে তার ভিতরে কি

বন্দরা আমার ভাইরা আমার যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল আমার মায়েরদের বোনেদের কিছু কথা বলবো আপনারা যারা পুরুষ ফাঁকে ফাঁকেদের কথাও চলে আসবে মন দিয়ে গ্রহণ করব সিদ্ধান্ত নিয়ে নেব যে দিন গেছে একেবারেই গেছে আর যেন ফিরে না আসে সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই ঠিক কিনা অ মুসলমান শোনো এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও অর্ধেক নারীর হাতকে একেবারে বন্দি করে দিলে এই সমাজ আগাবে না কবি নজরুল বলেছেন এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এই ঘর দেখো অর্ধেক অবদান পুরুষের অর্ধেক অবদান মহিলার ঘর সাজাইছে আর আম্মার আম্মা মিস্তিরি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে ঠিক কিনা বেড়াইতে ফালা বাইয়া ঘর তুল্লা দিয়া গেছে আর বেড়িতে বৌয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই বাড়ি ডিরে কাইকে কাই কইরা ফেক ফেক কইরা ফিরা দরাইয়া লেট কি সুন্দর ঘর সোবাহ কয় না রে ঘর তুলে দিল পুরুষ সাজালো নারী ধান কেটে আনলো পুরুষ সিদ্ধ করে চাল বানালো নারী সোবাহ কয় না তুমি মিস তো ওই দোকান থেকে মেশিন থেকে চাল ভাঙাইয়া নিয়ে আসছো তুমি তো চাল খাইতে পারবা না চালগুলোকে ভাত বানাই দিল নারী তোমার তরকারি রান্না করে দিল নারী এজন্য আল্লাহ কয় হুন্না লাভা সুল্লা কুম ও আং তুম লাভা তোমরা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো বলো সুবাহান আল্লাহ কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই অনেকে আমার জিজ্ঞেস করে দূর এই জামাত আরো যে ইসলামী দলটল তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়ে ত্রি বের বুরখা পড়াই নেই ঠেহা কি কি ঠেহারা লাগছে তার বুর্খা পড়ানোর আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাফর আই কাটাকে আপনাদের বোরখা বানাই উঠে আনাই আইদ আপনি যদি উদম হই আরতেন মন বায় কয় আপনি যদি আপনার বউয়ের উদম রাখতেন মন কয় আপনি যদি জিয়ের উদম করে ছাইড়া দেয় তয়লে আমি ডাক দই কাড়া এই যে আপনি কুত্তা উদম ইয়াতে হappendিন দেয়ছে কাড়া কিউ হappendিন দেয়ছে আপনার না কথা কয় হappendিন দেয়ছে জীবনে সকল হappendিন দেয়ছে তাহলে গরু ছাগল শিয়াল কুকুর সব উলঙ্গ ইয়ারতে আছে কেউ হাফ পেন ফিন দেয় না তো কার হাফ পেন কেউ রাইফিন কার হাফ কে পড়াবে কোন আলমের ঠেকা নাই তোমার মেয়েরে তোমার বউরে বুরখা পড়ানোর তোমার বউরে তুমি যদি মনে করো বুরখা পড়ানো দরকার তুমি পড়াইবা আর উলঙ্গ করে ছেড়ে দিলে তোমার বউ দেখবে আমার এতে কুচ নেই ঠিক কিনা তুমি কি করবে এটা তোমার ব্যাপার

তোর বউয়ের ছবি তুই পত্রিকার দিচ্ছ কীর্তি ফেসবুক তো এমন একটা পত্রিকা এটা সারা পৃথিবীর মানুষ দেখে তুই বিয়া করছো তোর বউ সুন্দর হোক কালো হোক লম্বা হোক বাড়িটা হোক যেই রবেও তোর বউয়ের ছবি তুই পত্রিকার না আর বাজারও তো লজ্জা এক কথায় ঠিক কি না কর তোর লজ্জা আছে না সরম আছে তোর লজ্জা সরম আছে কোনো পুরুষের যাদের ব্যক্তিত্ব আছে তারা কোনোদিন তার বউয়ের ছবি পত্রিকায় দেয় না ঠিক কি না কর যারা ব্যক্তিত্ব সম্পন্ন বাপ তার মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেয় না ঠিক কি না বলো আপনার তো ব্যক্তিত্ব এ না কি আর বেড়া কি আর বেড়িয়ে আমরা আইসলাম দুনিয়ায় এক সংসার কইরা গেলাম আর কি ঠিক কি না কাও। তোমার বউয়েরও তুমি কেমনে রাখবে আর তোমার দায়িত্ব আমি ওই দিন একটা কথা শুনে আর একটা কথা পরে আমার প্রসঙ্গগুলো দাঁড়াই গেছে হাজরত আলী ও রাজিউল্লাহ তাইলানহু ইসলামের চতুর্থ খলিফা নবীর আদরের কন্যা ফাতেমার স্বামী এই এই আলী ভাই কেমন আছেন আলী যে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন সোবাহ আল্লা আলী রাদি আল্লাহ তালে জিগাইছে কেমন আছেন আলী বলছে যে হ্যাঁ ভালো আছে এরপরে জিগাইছে আপনার পরিবার কেমন আলী এত হয়েছে বলতেছে যদি তোমারে আমার হত্যা করার হুকুম নাই যদি হুকুম থাকতো আমার পরিবার কেমন আছে এটা জানারও তোমার অধিকার নাই একটা কুপ দিয়া দেহ থেকে তোমার কল্লাটা আলাদা করে দিতাম সব আল্লাহ বলবেন না এটির কয়ে পৌরুষ এটির কয়ে ব্যক্তিত্ব এটি হইল বেড়াই ঠিক কিনা ক তোমার বউয়ের ছবি দাও আর এটা নি ব্রিজও বইয়া বইয়া চাইতে আছে কিরম রে ভাই সাহেব ভাবি ভাবি কিরম এই দুই তিন জনে ফলাফাইনি মিল্লা মজা মারতে আছে তোর শরম আছে তো তোর লজ্জা শরম আছে তোর বওড়ল লৈয়া ফলাফাইনি আবিয়াতা বিডিজ বইয়া বইয়া মজা মারতে আছে আর তুই হেই ছবি ইয়ার ফেসবুকের ভিতরে দিয়া রাখছস এপরে আবার লাগছে গোসলের পরে তোরা ভাবি আরো সুন্দর লাগে কি ফিডা দরকার চিন্তা করে ও শিববজে ওই তো না সমাজ না ও সৈব হইব কেমন আরে কেউ বউ বউরে কেউ বাসারও তুল্লা দেয় আমার তো কোনো আমার প্রশ্নই আসে না তার তো জিদ্রের কথা এক ব্যাহতার হইলে ভালো আছে আমরা আলাখাতে একটা ব্যাহতার আছে তার বউর কথা তো কই নাই তো ধরে এই আমার বউই তোমার কি এর কথা ঠিক কিনা তাতে ব্যাহতার হাতে না ভালো আমরা আহল না দিয়ে না ঠান্ডা পড়ছে আমরা আহল একটু চিন্তা করান একটু চিন্তা করি মনটা যা ধরে তা করেন এই পৃথিবীতে অর্ধেক কেন নারী দিলেন অর্ধেক কেন পুরুষ দিলেন সবাই গবেষণা করে দেখলো কারণ হলো সামাজিক ভারসাম্যতা স্বামী স্ত্রীর ভিতরে ব্যালেন্স যেন বেশি হয়ে না যায় পাল্লাটা যেন কাত হয়ে না যায় ভদ্রতা যেন ধ্বংস হয়ে না যায় সভ্যতা যেন ডেস্ট্রয় হয়ে না যায় এজন্য নাল্লা তা বারো আলা ব্যালেন্স করলেন তুমি ব্যালেন্স করতে পারলা না তুমি অসভ্যতা আমদানি করলা আর আমার দেশের একদল বুদ্ধিজীবী নামের কলঙ্ক বুদ্ধিজীবী নামের কলঙ্ক ওরা মহিলাদেরকে বুঝায় কয় তোমরা বেরিয়ে সারা জীবন ঘরের ভিতরে থাকবা বুড়কার ভিতরে থাকবা আমরা বেড়াইতে ইচ্ছা মতো ঘুরি তোমরাও ইচ্ছা মতো ঘুরবা তোমরা ফর্দার ভিতরে থাকার দরকার কি বেড়াইতে যদি রাইতের বারোটার সময় আটটা বাজ যায় তুমিও রাইতের বারোটার সময় আটটা বাজ যাইবা এক সেটিয়া তুমি খালি খাইব মাইদে খাইবো হেবাড়াও রানবো তুমিও খাইবা এই ফার্ম দিছে দিছে স্বাধীনভাবে চলবা আমরা বেডিয়ে ত্রে আবার ফার্মে ধরছে আমি কয় আম্মা যে ও দলে আপনারা ফার্ম দিছে এটি শিয়াল মার্খা কি মার্খা তো শিয়ালের দলে মুরগিরে বুদ্ধি দিছে তোরা আতালোডুক কি হুতি রাইতে গাছুইটা বইয়া থাকবে আমরা যেন দৌড়াইয়া দৌড়াইয়া দইয়া খাইতাম পারি